وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين. صدق الله العظيم. মানুষের সারা দেহের মধ্যে যে অঙ্গটার উপরে তার পরিষ্কার পরিচ্ছন্নতা নির্ভর করে, তা হলো দাঁত। যার মুখ দাঁত পরিষ্কার, সে হলো সবচেয়ে পরিষ্কার মানুষ। আর মানুষের আমল নির্ভর করে তার জবান। জবান যার ভালো, তার আমল তার ভালো। মানুষের আমল গ্রহণ হওয়া না হওয়া নির্ভর করে তার আরেকটা অঙ্গ আছে, এটার নাম হলো কলব। যার কলব যত সুন্দর, তার আমল তত সুন্দর হবে। সুবহানাল্লাহ। ইয়াহশুরুন নাস আলা নিয়াতিহিম, মানুষের কলবের নিয়তের উপরে তার হাসর হয়ে যাবে। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কাযালিকা সাখখারা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ পাক বলেন, কোরবানির পশু জবাই করো, গোশত খাও, যা কিছু করে রক্ত গোশত চামড়া আমি আল্লাহর নিকটে পৌঁছায় না, আমি আল্লাহর নিকটে পৌঁছায় তোমার অন্তরের পরিশুদ্ধতা, তোমার অন্তরের পিউরিটি। পিউরিটি মানে হলো পরিশুদ্ধতা, মানে ইখলাস, খাঁটি, বিশুদ্ধ বাংলা। এই পরিশুদ্ধতা, এই খাঁটি এবং এই বিশুদ্ধতা আল্লাহর কাছে ওইটুক একমাত্র পৌঁছায়, আর কিছু আল্লাহ পাক দেখেন না। মানুষের চেহারা মোটা কিনা, কালো কিনা, খাটা কিনা, চামড়া ধলা কি সাদা, এগুলো দেখেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। ইয়াহশুরুন নাস আলা নিয়াতিহিম। তার চেহারা কালো, লম্বা, খাটা তা দেখেন না। আল্লাহ পাক দেখেন তার অন্তরের পরিশুদ্ধতা, এটার উপরে তার হাসর হয়ে যাবে। বাহিরে জুব্বা পরলাম, মাথায় টুপি দিলাম, ভিতরে যদি পঙ্কিলতা থাকলো, এগুলার কোনো অর্থ কিছুই হলো না। এই জন্য তো গজলে বলে, গজলে কি বলে? ইন্ডিয়ার থেকে একজন লোক আসছিল, ভারত থেকে, নাম হলো ভূপেন হাজারিকা। সে আসছিল এই টাঙ্গাইল।
টাঙ্গাইল আইসা লোকমান ফকির নামে এক লোক আছে, যার নামে একটা কলেজ হয়েছে। লোকমান ফকির এই লোকটা একটা গজল লিখছিল, নিজে সুর দিছিল। সেটা জানতে পাইরা ভারত থেকে ভূপেন হাজারিকা আইসা ওইটা নিয়ে গেছে, নিজে গাইছে। ভূপেন হাজারিকার পোলার নাম হলো তেজি হাজারিকা, বোধহয় লন্ডন না কনে থাকে। ভূপেন হাজারিকা মারা গেছে, পোলা আছে। সেই গায়ে গেল, এত দূর থেকে আসলো আমাদের দেশে থেকে, জিনিস নিয়ে গেল, আমরা পাইলাম। কবিদের কাব্যিক প্রতিভা কল্পনার মধ্যে ধরা পড়ছে সাদা আর কালো বাহিরে কেবল, ভিতরে সবারই সমান রাঙা। এজন্য সে গাইছে, আমায় একজন সাদা মানুষ দাও যার রক্ত সাদা, আমায় একজন কালো মানুষ দাও যার রক্ত কালো, যদি দিতে পারো প্রতিদান যা খুশি চাও গো অমূল্য পেতে পারো, আমায় একজন সাদা মানুষ দাও যার রক্ত সাদা।
আমায় একজন সাদা মানুষ দাও, রক্ত সাদা, কালো মানুষ দাও, রক্ত কালো। এই কথা লেখলো আমাদের দেশে গাইল অন্যজন, কিন্তু এটাকে আমরা পার্থক্য করে নিলাম। নেলসন ম্যান্ডেলা সে যুদ্ধ করলো, প্রতিবাদ করলো কৃষ্ণাঙ্গদের পক্ষ হয়ে, শ্বেতাঙ্গরা তাকে মেনেই নিল না। আমেরিকার মধ্যে দুটি গ্রুপ আছে, কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গ, এখনো আছে, সৌদিতেও আছে। আল্লাহ পাক এই সব সাদা আর ধলা সব একই প্ল্যাটফর্মে আল্লাহ পাক করে গেছেন। এবং যে সবচেয়ে কালো, নাক মোটা, ঠোঁট মোটা, আঙ্গুল মোটা, দেখতে কদাকার, সেই লোকটা মসজিদে নববীতে আজান না দিলে আল্লাহর আরশ পর্যন্ত আজান যাইত না। তার নাম হলো হযরতে বেলাল রাদিয়াল্লাহু, বেলাল হাবশী। উমাইয়ার গোলাম ছিল, কৃতদাস গোলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কিনা নিয়ে তাকে মুক্ত করেন। সুবহানাল্লাহ। যে আজান দিলে আল্লাহর দরবারে আজান, আরশে আজিম আজান পৌঁছায়। কেমন আজান দিছে, কণ্ঠ কি খুব সুন্দর।
অন্তরের পরিশুদ্ধতা ছিল। সুবহানাল্লাহ। অন্তর নিয়া, হৃদয় নিয়া, কলব নিয়া আজকে সারা বাংলাদেশের বুকে আন্দোলন চলছে। আমরা সেই কলবের আন্দোলন করি, যাতে কলবটা বিশুদ্ধ হয়, অন্তরটা ভালো হয়। সেটি নিয়েই আমরা গ্রামে গঞ্জে মাঠে ময়দানে আমরা আন্দোলন চালাইছি। চক্ষু বন্ধ করো, ধ্যান করো, খেয়াল করো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো। এই জিকিরের সম্পর্ক কলবের সাথে, কলব পরিশুদ্ধ হয়ে গেলে খুশু খুশুর সাথে হুজুরি কলবে তার নামাজ হবে, যেই নামাজ কবুল হবে মহান মাবুদের দরবারে চলে যাবে। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওমর আমার জীবনের সমস্ত আমলগুলি যদি বরবাদ হয়ে যায় আর দুই রাকাত নামাজ যদি মহান মাবুদ কবুল করেন, হাশরের ময়দানে আমি ওমর আমার মাপের জন্য কাফি হইয়া যাবে। মাত্র দুই রাকাত নামাজ যদি আল্লাহ কবুল করেন, আমার মাপের জন্য কাফি হয়ে যাবে। এত নামাজ লাগে না, এত জিকির লাগে না, জিকিরের মতো জিকির একবার করলেই শেষ। ওই যে কয় এক দম নিলে পরে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে। কি পাপ করবে না, কতটুকু পাপ হয়েছে, কতটুকু গুনাহ হয়েছে। আল্লাহ পাক বলেন, বান্দা তোমার যা পাপ গুনাহ 10 গুণ ক্ষমা নিয়ে আমি তাকিয়ে আছি, বড় মা। সুবহানাল্লাহ। ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়া'মালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে আমার যেই বান্দা অপরাধ করে, গুনাহ করে, সঙ্গে সঙ্গে রেকটিফাই হয়ে যায়, আমি আল্লাহর কাছে মাফ চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাহাড় সমান গুনাহ নিয়ে যদি আমার বান্দা আমাকে যদি অন্তর দিল নিয়ে যদি একবার ডাক দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমি সঙ্গে সঙ্গে তোর গুনাহগুলি মাফ করে দেই। এটা বিশ্বাস যে করে সে খাম, সে মাফ। সুবহানাল্লাহ। চাইতে হবে, চাওয়ার মতো চাইলে আল্লাহর কাছে পাওয়া যাবে। মন যদি দৌড়ায়, a rolling stone gathers no moss, চলন্ত মনে চলন্ত পাথরে শ্যাওলা ধরবে না। ওয়ান লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, where there is a will there is a way. ইচ্ছা থাকলে উপায় হবে, ইচ্ছা করে আল্লাহ You, আল্লাহ তোমাকে পাবো, তোমাকে পাওয়া আমার দরকার। এইভাবে যদি বান্দা যদি খেয়াল করে আল্লাহ চাইতে থাকে, আল্লাহ বলেন আমি পাইতে দেরি না। কিন্তু মনেই তো করে না, খেয়ালই তো করে না, চিন্তাই তো করে না, তার কথাই তো ভাবে না। যিনি মহান মালিক, যার কথা ভাবতে হবে, যার কথা মনে করতে হবে, যার কাছে জীবনের শেষ ঠিকানা, যে তোমার 60-70 বছর লালন পালন করলো, অক্সিজেন দিয়া, এই যে বৃষ্টি দিয়া, তারপরে এই যে বাতাস দিয়া, বাতাস দিয়ে উপকার করলো না, বাতাস দিয়ে, বাতাস দিয়ে তাইলে করে অক্সিজেনের ডাইলেশন আল্লাহ পাক করে, বাতাস দিয়ে অক্সিজেন ডাইলেশন করে, সে অক্সিজেন নাকে যায়, নাকে যায় রক্তের মধ্যে ঢুকে, রক্তের মধ্যে পিউরিটি আনে, পিউরিফাই, রক্ত পরিশুদ্ধ হয়, রক্তের মধ্যে বর্জ্য পদার্থ ইউরিয়া অ্যালবুমিন আকারে প্রস্রাব আকারে বের হয়ে যায়, আর ভালো দেহের মধ্যে থেকে যায়, রক্ত সঞ্চালন হচ্ছে। কিডনি বানাইছেন, কিডনি ফাংশন করতেছে, সুবহানাল্লাহ। ইউরিয়া বেশি বেরিয়ে গেল, ক্রিয়েটিনিন বেশি বেরিয়ে গেল, আরে কিডনি ফাংশন করে না, মুখে পানি হাতে পানি, একটা কিডনি বানাও পারো নাকি? কিডনি বানিয়ে পারবেন নাকি কেউ? মেশিন আছে না কিডনি বানানোর? আল্লাহ বলে কিডনি জানাইবার গেছে, কিডনি রিপেয়ার হয় না। যদি ভাগ্য হয় তাহলে কিডনি ভালো হয়। আমার তো কিডনি মানে 1 2 3-এর উপরে গেছিল, আল্লাহ এখন আবার একের নিচে নামাই। এই কাজে কিডনি দেখো সাবধান, কিডনি সাবধান, চোখের লেন্স পাল্টান যায়, কিডনি পাল্টান যায় ঠিকই, যদি একই রক্তের ব্লাডে হয়, গ্রেড আছে, গ্রেড মিশন। তবে কিডনি বানাইতে কেউ পারবে না, চোখ বানাইতে পারবে না। বিজ্ঞানীরা আবিষ্কার করছে এই পৃথিবীর মতো 10টা পৃথিবী একসাথে করে বিক্রি করলে যে টাকা হয়, ওই পরিমাণ টাকা ব্যয় হবে একটা চোখ বানাইতে। তার মানে সম্ভবই না। কথা ঠিক কিনা? সব কবিরা। এই কান আল্লাহ পাক বলেন যে কিছুই বানানোর দরকার, তোর জিহ্বা বানা, জিহ্বাও বানাইতে পারবা, জিহ্বার মধ্যে স্বাদ লাগাও, কোন আম চুকা, কোন আম টক, কোন আম খুব মিষ্টি, কোন আম তিতে তিতে মিষ্টি, এত প্রকার স্বাদ জিহ্বার কোন জায়গার মধ্যে আল্লাহ আটকায় রাখলো, কোথায় রাখলো, কোথায় যা নাকের ঘ্রাণ তোমার আটকাইলো, একবার কি খেয়াল করো। আফালা তাকিলুন, জ্ঞান কি আছে? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। কোরআন থেকে শিক্ষা গ্রহণ করো না। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সহজ করে দিছি কোরআন, কোরআন থেকে কেন শিক্ষা গ্রহণ করো না তোমরা?
তাহলে পরে নাকের মধ্যে ঘ্রাণ আটকায়। এখন তোমার গোস্ত রেঁধে দিছে তোমার বউয়ে, খাও, কোনো ঘ্রাণ তো বুঝি না, কত গরম মশলা দিয়ে হারা বাড়ি ঘর ঘ্রাণ হয়ে গেছে, আর নাকে গরম মশলা ঘ্রাণ, জিহ্বায় স্বাদ নাই, কিছু বুঝবো খাওয়া, কোন স্বাদ আছে? আল্লাহ বলেন জিহ্বার স্বাদটা উঠাই নে, নাকের ঘ্রাণটা উঠাই নে, দেখি কত বড় মর্ত কত বড় তুমি পারো, স্বাদ লাগাও, নাকে ঘ্রাণ লাগাও। চোখটা অন্ধকার করে দেই, কানা বানিয়ে দেই, অন্ধ বানিয়ে দেই, গোটা বিশ্ব পৃথিবীর সবাই দেখবে, তুমি দেখবে না। চোখ আছে, বলো সুবহানাল্লাহ। নাকে ঘ্রাণ পাও, বলো আলহামদুলিল্লাহ। জিহ্বায় স্বাদ পাও, বলো আল্লাহ। আল্লাহ পাক বলে এই শুকরিয়া আদায়ের জন্য আমাকে একবার সুবহানাল্লাহ বলো, এইটা আমি আল্লাহ খুশি। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলে আমার এই নিয়ামত দিছি, শুকরিয়া আদায় করো, দৃষ্টি নিয়ে আমার শুকরিয়া আদায় করো, চোখ দিছি নিয়ে আমার শুকরিয়া আদায় করো, নাকে ঘ্রাণ দিলাম শুকরিয়া আদায় করো, জিহ্বায় স্বাদ দিলাম শুকরিয়া আদায় করো, কিডনি ভালো আছে শুকরিয়া আদায় করো, মাথার ব্রেন খারাপ হয়ে পাগল হয় নাই শুকরিয়া আদায় করো, নয়তো কাপড় চোপড় খুলে তোলাইতে লজ্জা শরমের কথা। এই শুকরিয়া আদায় করো। এই শুকরিয়া আদায় আল্লাহ পাকের কাছে কেমনি করে করবেন? আল্লাহ পাকের ওই যে আল্লাহ সুইট পেন্টিতে 2 কেজি মিষ্টি দিয়ে মাথার উপরে জিবরাইল ফেরেশতা আল্লাহ নিয়ে খাইব, তাহলে শুকরিয়া আদায় করবেন। অথবা আল্লাহর একটা সালাম দেন, হে আল্লাহ যা খাওয়াইছো যা কিছু করছো অনেক খুশি হয়েছে আল্লাহ, আসসালামু আলাইকুম, আল্লাহ কেমন আছেন? আল্লাহ কি করবে বিল্লাহ কোনো জায়গা সুবহানাল্লাহ বলি আল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললে খুশি, সমস্ত প্রশংসা হে আল্লাহ তোমার জন্য, যেরকম সুবহানাল্লাহ। প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। এই যে কথাগুলি, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য, সমস্ত করুণা তোমার জন্য, যাহা কিছু সব তোমার জন্য। আল্লাহ বলেন খুশি হইলাম, সুবহানাল্লাহ খুশি হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ খুশি হয়ে গেলাম। আল্লাহ খুশি করার লাইনই তো একটা, আলহামদুলিল্লাহ আল্লাহ। আর কি তোমার মতো আমরা তো টেঙ্গু মানুষ, হ্যাঁ, কলার দুধ খাই আর এই যে যমুনা সেতুর মাছ খাই আল্লাহ দেহে দিবে, কত দেহে দিবে, জীবন পুরা মাছ খাইছিল।
এটা হয়েছে কমপক্ষে 20 লাখ, জমি বেচে তো কোনো না। ঠিক আছে, দেও টাকা, বলে 20 লাখ দাও। আর এত সরষের তেলের ভর্তা খেলে তার দাও 2 লাখ, চাল খেলে ওটার দাও 2 লাখ, গোস্ত খাইলে ওটার দাও 3 লাখ, আর চোখেতে দেখে দেখে খাইলে এটার জন্য দাও আর 50 লাখ। তার মানে কিছু থাকবে না। শেষ পর্যন্ত আল্লাহ কিছুই পারব না, দে সেজদা, আল্লাহ সেজদা দাও। আল্লাহ কয় যা, এই ফেরেশতা পিঠে এক লাথি মার, এক লাথি মার বেঁচে দিয়ে দেবো। এগুলো কিছুই পারা সম্ভব না। আল্লাহ বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার পায়ের গুসা পাটা নামিয়ে দিবেন। তার আশিকেরা, তার পাগলেরা যারা আল্লাহ পাককে হাসের দুনিয়ার বুকে তালাশ করেছে, আল্লাহ আল্লাহ জিকির করেছে, তারা আল্লাহ রব্বুল আলামিনের ওই সুন্দর পার মধ্যে সেজদা করে করে জান্নাতে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর যারা জিকির করবে না, স্মরণ করবে না, নামাজ পড়বে না, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যারা নাকি দুনিয়াতে জিকির থেকে মুখ ফিরিয়ে থাকলো, হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাদের অন্ধ করে উঠাবে আর দুনিয়াতে তাদের জীবনটা সংকীর্ণময় করে দিবে। তারা চেষ্টা করবে ওই কুদরতি পায়ে সেজদা দিয়ে অন্যদের মতো তারাও জান্নাতে যাবে, কিন্তু সেজদা করার জন্য যখন প্রস্তুত হইয়া যাবে, ফালা ইয়াস্তাতিউন, তারা পারবে না সেজদা করার জন্য, তাদের পিঠটা তখন সোজা হইয়া যাবে। আপনি নামাজ পড়েন, জিকির করেন, আমরা আল্লাহর কুদরতি পা দেখে সেজদা দিয়া ডাইরেক্ট অ্যাকশন সোজা হবে। আর মোটামুটি যা আছে, যা গুনাহ করছে, এটা কোনো গুনাই না। কি গুনাহ করছেন না? 1 কেজি করছেন, আল্লাহকে 50 কেজি গুনাহ মাফ করার আমার সেই আল্লাহ ক্ষমার হাত নিয়ে তোর সামনে আমি খালি আছি। একটা বিড়ি খাইছে, একটা গাঞ্জা টানছে, না মিশা কথা, এইগুলো তো গুনাহ, খুন তো করেন নাই, তাহলে সমস্যা কি? সমস্ত গুনাহ আল্লাহ পাকের কুদরতি পায়ের মধ্যে জমা রেখে সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন, আর আল্লাহর কাছে মাফ চান, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ বলেন সব মাফ। সুবহানাল্লাহ। এই অন্তর, এই দিল রেডি করার জন্য ধ্যান খেয়ালের মাধ্যমে আল্লাহর জিকির করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সকাল বিকাল করে ইনশাআল্লাহ তাআলা দেখবেন যে ভিতরের মানুষ দৌড় দেওয়া শুরু করবে। যেরকম সুবহানাল্লাহ। একটু ধ্যানের মাধ্যমে চক্ষু বন্ধ করে ধ্যান খেয়ালের মাধ্যমে কিছুদিন করেন, দেখবেন যে ভিতরে ওলট পালট শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। তাই মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই দাওয়াত আপনাদেরকে দেয়, জিকিরের দাওয়াত, কলবের দাওয়াত, রুহের দাওয়াত, আত্মার দাওয়াত, শরীয়তের দাওয়াত, তরিকতের দাওয়াত, হকিকতের দাওয়াত, মারিফতের দাওয়াত, জানার দাওয়াত, মানার দাওয়াত, বোঝার দাওয়াত, মানবতার দাওয়াত, সম্মান শ্রদ্ধার দাওয়াত, আত্মশুদ্ধির দাওয়াত। যেরকম সুবহানাল্লাহ। আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের প্রচন্ড গতি, বায়াতের গতি গ্রামে গঞ্জে মাঠে ময়দানে পৌঁছে দিতে হবে। রাজি আছেন? ডিসেম্বর মাসের 24-25 তারিখে মানিকগঞ্জ দরবার পূর্ব চত্বরের পটলের ময়দানে এটা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ তাআলা। আপনাদের সকলের দাওয়াত আল্লাহ পাক যেন কবুল করে নেন। 5 কোটি মানুষের টার্গেটে মাঠে নামছি, হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা, হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করেন। সকলে গায়ে গায়ে ডান হাত ধরে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं शपूरी बातों से और शपूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसना ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও, মেহেরবান তুমি হয়ে যাও, মনের দুঃখ কষ্ট আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ তোমার আপন বানাইয়া নাও, আল্লাহ ওলির দপ্তরে নামগুলিকে উঠায় দাও, বিপদ তরিয়া দাও। যারা গরিব দুঃখী আছি মাওলা অবস্থার পরিবর্তন করে দাও, ধনে ধনে মানে সম্মানী তুমি বানাইয়া দাও, আবু বকরের মতো দানবীর বানাইয়া দাও, ওসমান গনির মতো ধনী বানাইয়া দাও, আবু হুরায়রার মতো আশিক পাগল বানায়া দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীর শাফায়াত তুমি নসিব করে দিও আল্লাহ। পর্দার আড়ালে মেয়েরা যারা আছেন আল্লাহ কবুল করে নাও। আমাদের ছেলে সন্তান যারা আছেন আল্লাহ কবুল করে নাও, মুত্তাকি পরহেজগার বানায়া দাও। এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়া দাও। মানিকগঞ্জ দরবার শরীফের জামে মসজিদের দক্ষিণ চত্বর আমার পিতামাতা মুরব্বী আরো যারা শায়িত আছেন আল্লাহ তাদের রুহুর উপরে হাদিয়া তুমি পৌঁছিয়া দাও। দাম্পত্য জীবনকে সুখময় করে দাও। যেই সংসারে কন্যা সন্তান আছে আল্লাহ একটি সৎপাত্রের ব্যবস্থা তুমি করে দাও। সকল প্রকার চিন্তা তুমি দূর করে দাও। اللهم إني أسألك من فضلك يا مقلب القلوب ثبت قلبي على دينك। অসুখ বিসুখ বিমার আযাব থেকে আল্লাহ আমাদেরকে তুমি মুক্তি দিয়ে দাও। আমাদের সকলের হায়াত বেশি বেশি তুমি বাড়াইয়া দাও। বিশ্ব ইজতেমার জন্য যারা কাজ করতেছেন আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ নতুন যারা বায়াত গ্রহণ করেছে আমাদের বায়াতকে তুমি কবুল করে নাও। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد। سبحان ربك رب العزة عما يصفون بحق كلمة لا إله إلا الله। السلام عليكم।